class six এর গণিতের পরবর্তী ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা আমাদের সাথে রেগুলার রয়েছে তারা জানো যে আমরা কাজ গত ক্লাসে উমরা ঘ নাম্বার পর্যন্ত সম্পূর্ণ কমপ্লিট করেছি। আমরা অনুশীলনী থেকে শুরু করে বাকি যে টপিকগুলো রয়েছে সম্পূর্ণ কাজ কিন্তু অলরেডি আমরা করে ফেলেছি এবং সম্পূর্ণ ঘ পর্যন্ত আমাদের করা হয়ে গেছে। ছয় নম্বর পেজটা পর্যন্ত আমাদের অলরেডি কাজ করা শেষ এবং পরবর্তীতে আমরা করব আজ ঘ নাম্বার উম নাম্বার থেকে শুরু করে ঝ নাম্বার পর্যন্ত আজকের এই একটি ক্লাসে আমরা নেওয়ার চেষ্টা করব। তাই প্রত্যেকজন শিক্ষার্থী খুবই গুরুত্ব সহকারে আমাদের এই ক্লাসটি দেখবে এবং নতুন যে ছাত্রছাত্রী এসেছে আমাদের এখানে তারা অবশ্যই ক্লাসটি খুব সুন্দর করে বুঝবে এবং সবাই যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে thank you ভাইয়া লিখবা এবং বুঝতে কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে প্রবলেম ভাইয়া লিখবা। তো চলো আমরা প্রথমে উম নাম্বার প্রশ্নটা দেখছি, আটানব্বই কোটি সাত লাখ পাঁচ হাজার নয়, এটাকে লিখতে হবে কথায় লিখতে হবে, সরি অঙ্কে লিখতে হবে, লেখা হলো অঙ্কে। এবার অঙ্কে লেখার কিন্তু সরাসরি তুমি অঙ্কে লিখে দিলে কিন্তু হবে না, কিছু লিখিত কথা আছে কিভাবে লেখলা সেই বিষয়টা তোমাকে বুঝতে হবে। যেমন আমার এই ক্লাসে আমি সবসময় বুঝাই যে নয়ের বেশি হলে নয়ের বেশি হলে এখানে দেখো আটানব্বই কোটি লেখছে, নয় কোটির থেকে বেশি হলে তোমাকে কোটির আগের ঘর ব্যবহার করতে হবে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটি দেখে নেই। তো আমরা ফার্স্ট প্রশ্নের উত্তরে যদি খেয়াল করি, আমাদের প্রথমে উত্তর লিখতে হবে, যেমন প্রশ্ন ছিল আটানব্বই কোটি সাত লাখ পাঁচ হাজার নয়, সেক্ষেত্রে আমরা সমাধানের শুরুতে আগে লিখে নিব আমাদের যে হিসাব করার যে একক সেগুলো লিখে নিব, যেমন একক, ঠিক আছে, তারপর হলো কি দশক, এভাবে আমরা সবগুলো লিখে নিব, তারপর শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, সেটা আমাদেরকে লিখতে হবে। তো প্রথমে তোমাকে কোটির ঘরে দেখো কত লিখতে হবে, আটানব্বই। কোটির ঘরে তোমাকে কত লিখতে হবে, আটানব্বই কোটি। তো আমরা কোটির ঘরে লিখলাম হলো আটানব্বই, কেননা কোটির চেয়ে বড় সংখ্যা আমাদের বাংলাতে অন্তত নেই। তো আটানব্বই জন্য আমরা আটানব্বই ইউজ করলাম। তারপর সাত লক্ষ, তাহলে লক্ষের ঘরে আমাকে কত লিখতে হবে, সাত, তাই আমরা এই লক্ষের ঘরে আমরা লিখলাম হলো সাত, ঠিক আছে। তারপরে পরবর্তীতে দেখো এখানে পাঁচ হাজার, তার মানে হাজারের ঘরে আমাকে লিখতে হবে কত, পাঁচ, তাহলে আমি হাজারের ঘরে লিখলাম হলো পাঁচ। এবং সর্বশেষে লিখতে হবে নয়, সর্বশেষে কত লিখতে হবে, সর্বশেষে লিখতে হবে নয়। বাকি কিছু ঘরে দেখো, যেমন হলো তোমার এখানে নিযুতের ঘর, তারপরে অযুতের ঘর, শতকের ঘর এবং দশকের ঘর, এগুলোতে কোনো সংখ্যা কিন্তু ছিল না বা বসায়নি, সেগুলো শূন্য দ্বারা কিন্তু পূর্ণ করা হয়েছে। তো এতটুকু তোমাকে লেখার পরে এই নিচের কথাটুকু তোমাকে খাতায় লিখতে হবে। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যাচ্ছে যে নিযুত, অযুত, শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই। যেমনটা আমি বললাম যে নিযুত, অযুত, শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই। এই খালি ঘরগুলোকে গুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়, মানে এই খালি ঘরে বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। তো আমরা শূন্য বসলাম। যেহেতু কোটির বামে সাধারণত কোনো নাম লেখা হয় না, তাই কোটির সম্পূর্ণ মান একসাথে কোটির ঘরে বসানো হয়েছে। আমি যেমনটা বললাম যে দেখো যদি এখানে নয় লক্ষের জায়গায় দশ লক্ষ লেখা থাকতো আমি কিন্তু এর আগের ঘরটা ব্যবহার করতাম, ঠিক আছে। তো এখানে দেখো আটানব্বই কোটি, এখানে নয় কোটি থেকে বেশি আছে, সেক্ষেত্রে আমাকে কোটির আগের ঘরটা ব্যবহার করা লাগবে, কিন্তু কোটির আগে কিন্তু কোনো ঘরই নেই সাধারণত, তাই আমাকে কি করতে হবে, পুরো আটানব্বইটা এই ঘরেই লেখা প্রয়োজন পড়লো, ঠিক আছে। তাহলে আমাদের সংখ্যাটি কত হলো, আটানব্বই শূন্য সাত শূন্য পাঁচ শূন্য শূন্য নয়। এখানে দেখো প্রথমে তিন ঘর, এদিক থেকে প্রথমে তিন ঘরের পর একটি দশমিক আছে এবং পরবর্তী প্রত্যেকটা দুই ঘর পর পর একটা কমা কিন্তু এখানে বসানো রয়েছে। আচ্ছা, এটা হলো আমার পরবর্তী, তার পরবর্তী প্রশ্নের উত্তর আসে চ নম্বরে। আর চ নম্বর প্রশ্নে বলা হয়েছে একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট কে লিখতে হবে। তো আমাদের সেম সেম ভাবে সমাধানের জন্য আমরা আগে লিখে নিব একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এটা আমরা আগে লিখে নিব। লেখার পরে আমাদেরকে কি করতে হবে, দেখো একশো দুই কোটি, কোটির যে ঘরটা সেখানে আমাকে লিখতে হচ্ছে কত, একশো দুই। তো আমি যেমনটা বললাম যে একশো আসলে নয়ের থেকে বেশি হলে আমাকে আগের ঘরে ইউজ করতে হবে, কিন্তু আগের কোনো ঘরেই তো নাই, কোটির আগে তো কোনো ঘর নেই, মানে কোটির থেকে বড় কিছু নেই আমাদের আহ দেশীয় ভাষায়, কিন্তু আন্তর্জাতিক ভাবে কিন্তু আছে বিলিয়ন। আচ্ছা যাই হোক, সেখানে আমাকে কোটির ঘরে লিখতে হবে একশো দুই, তাই কোটির ঘরে আমি পুরোটাই লিখে দিলাম একশো দুই। যদি আগে ঘর থাকতো তাহলে সেটা ব্যবহার করা হতো। তারপর দেখো এখানে বলেছে পাঁচ হাজার, পাঁচ হাজার মানে হাজারের ঘরে আমাকে লিখতে হবে পাঁচ, তাহলে আমি লিখবো হলো হাজারের ঘরে আমি লিখবো পাঁচ। তারপরে দেখো সাতশো আট, সাতশো আট, তো সাতশো আট লিখতে হলে আমাকে কি দশকের ঘরে শো, শতকের ঘরে কত সাত লিখতে হবে, শতকের ঘরে সাত, আর লাস্টে কত লিখতে হবে, লাস্টে লিখতে হবে আট, তো আমি লাস্টে লিখবো আট। এবং বাকি দেখো নিযুত, লক্ষ, অযুত এবং দশক, এই ঘরগুলোতে মানে এই ঘরগুলোতে কোনো কিন্তু অঙ্ক কিন্তু নেই, বা এই অঙ্কগুলোতে আমরা কিন্তু প্রথমে বসাই নি। তো এই ঘরগুলোতে দেখো আমরা শূন্য দ্বারা কিন্তু এর নিচে কিন্তু শূন্য লেখা রয়েছে। কেন শূন্য লেখা রয়েছে? যেই ঘরে কিছু লিখবা না সেই ঘরে অন্তত শূন্য দ্বারা তোমাকে পূরণ করতে হবে। তো কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পতনের পর দেখা যাচ্ছে যে নিযুত, লক্ষ, আহ অযুত ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই। এ খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। যেহেতু কোটির বামে সাধারণত কোনো কোনো নাম লেখা হয় না, সেহেতু কোটির সম্পূর্ণ মানকে একত্রে কোটির ঘরে বসানো হয়, ঠিক আছে। অতএব সংখ্যাটি হবে এক শূন্য দুই শূন্য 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 পাঁচ সাত শূন্য আট, ঠিক আছে। সেক্ষেত্রে প্রথম দিকে তিন ঘর পর একটি কমা, তারপরে প্রত্যেকটাই দুই ঘর পর পর একটি করে কমা বসানো রয়েছে, ঠিক আছে। তো এই হলো তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। এর পরবর্তী আমরা চলে যাবো ছ নম্বর প্রশ্নেতে। দেখো ছ নম্বর প্রশ্নটি তোমাদের ছিল নয়শো পঞ্চাশ কোটি সাত লক্ষ নব্বই, এটাকে আমাদের কথায় লিখতে হবে। তো সেক্ষেত্রে দেখো নয়শো পঞ্চাশ কোটি মানে কোটির ঘরে আমাকে লিখতে হবে এত বড় সংখ্যা নয়শো পঞ্চাশ। এই নয়শো পঞ্চাশ কিন্তু কোটির আগে যদি কোনো ঘর থাকতো আসলে তাহলে আমরা সেই ঘরগুলো ইউজ করতে পারতাম, যেহেতু নাই তাই আমরা এই নয়শো পঞ্চাশ এটা পুরোটাই আমাকে এখানে লিখতে হলো, ঠিক আছে, নয়শো পঞ্চান্ন। তো নয়শো পঞ্চান্ন আমি পুরোটা এখানে লিখে দিলাম। তারপরে কোটি, তো কোটির ঘরে তো লিখলামই সাত লক্ষ, তার মানে লক্ষের ঘরে আমাকে লিখতে হবে সাত। কত লিখতে হবে? লক্ষের ঘরে আমাকে লিখতে হবে হলো সাত। তো এই লক্ষের ঘরে আমরা লিখবো সাত, এই যে লক্ষ, লক্ষ ঘর বরাবর আমরা লিখলাম সাত। তারপর হলো নব্বই, নব্বই লেখার জন্য আমাকে দুইটা ঘর ইউজ করতে হয়, তো আমি শেষে যে গিয়ে এই নব্বইটা লিখবো, অবশ্যই শেষেরটা শেষে লিখতে হবে, ঠিক আছে। তো নব্বই। এবার বাকি দেখো এই ঘরটায় অর্থাৎ হলো তোমার কি নিযুত, নিযুতের ঘরে কিছু ছিল না, অযুতের ঘরে কোনো কিছু ছিল না, হাজারের ঘরে কিছু ছিল না, তারপর কি শতকের ঘরেও কিন্তু কিছু ছিল না, তারপর এককের ঘরে কিন্তু কোনো কিছু ছিল না। তো এই ঘরগুলো কিন্তু ফাঁকা, কিন্তু এককের ঘরটা আমি ইউজ করবো না, কেননা নব্বই লিখতে আমাকে এককের ঘরটা প্রয়োজন পড়েছে, নাইন জিরো লেখা লাগছে, তো এককের ঘর আমার প্রয়োজন পড়েছে। তো আমার এই তিন চারটা ঘর রয়েছে, এই চারটা ঘরের কিন্তু এখানে কোনো প্রয়োজন পাইনি, যার কারণে এগুলো আমরা কি দ্বারা শূন্য শূন্য দ্বারা কি করেছি, পূরণ করেছি। এবার আমরা খাতায় কিভাবে লিখবো, লিখবো আহ কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক প্রদানের পর দেখা যাচ্ছে যে নিযুত, অযুত, হাজার ও শতকের ঘরে কোনো অঙ্ক নেই। এ খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। যেহেতু কোটির বামে সাধারণত কোনো নাম লেখা হয় না, সেহেতু কোটির সম্পূর্ণ মানকে একত্রে কোটির ঘরে বসানো হয়। অতএব সংখ্যাটি হবে নয় পাঁচ পাঁচ শূন্য সাত শূন্য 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 নয় শূন্য, ঠিক আছে। তো এটা হলো তোমাদের ওই সেই প্রশ্নের উত্তর। তো আজকে আমরা ছ নম্বর প্রশ্ন পর্যন্ত করলাম, যেহেতু আমাদের একটি ক্লাসের সীমিত থাকে, তো এর পরবর্তী আরো দুটি প্রশ্ন রয়েছে যেটা আমরা এই ক্লাসে আপাতত করতে পারছি না, আমাদের পর্যাপ্ত পরিমাণ সময়ের মধ্যে আমাদের সকল ক্লাসগুলো শেষ করতে হয়। যাক, আমরা পরবর্তী ক্লাসে তোমাদের বাকি দুইটি প্রশ্নের সমস্যার সমাধান করে দিব। আর যারা এই ক্লাসগুলো ঠিকঠাকভাবে বুঝতে পেরেছো তারা কমেন্ট সেকশনে অবশ্যই মনে করে লিখবা thank you ভাইয়া, সেক্ষেত্রে আমরা অনুপ্রাণিত হই তোমাদের পরবর্তী ক্লাসগুলো খুবই তাড়াতাড়ি দেওয়ার জন্য। আর যদি কেউ কোনো প্রবলেম হয়, বুঝতে কোনো সমস্যা হয়, যদি আশা করি বুঝতে কোনো সমস্যা হওয়ার কথা নয়, তারপরে যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে লিখবা প্রবলেম, সেক্ষেত্রে আমরা সেই প্রবলেমটি তোমাদেরকে আরেকবার বুঝিয়ে দিব। যাই হোক, সর্বোপরি কথা সবার জন্য একটি কথাই, আহ যদি কেউ নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আমাদের সবার সাথে থাকবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।